তো নমস্কার বন্ধুরা, বর্তমানে আমি এই মুহূর্তে চলে এসেছি দারুয়া। তো আগামীকাল রয়েছে ঈদ। তো ঈদের উপলক্ষে এখানে দারুয়াতে মিনিমাম 30 থেকে 40টা সেট এখানে বসে বাজবে। তো প্রথমে স্টার্ট করছি এনজিপি সাউন্ড দিয়ে, আর এখান তারপর রয়েছে মানা চিন্দা সাউন্ড, এই দুটো রয়েছে মুখামুখি। তো এটাই দিয়ে প্রথমে সাউন্ড মানে ভিডিওটা স্টার্ট করলাম। তো যতগুলো সেট আছে আমি এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে, তো দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছ এনজিপি মাদাখালী সেট আপ, এটা প্রথমেই নাম শুনলাম, তো এটা ফিটিং চলছে। তো সামনে রয়েছে মানা চিন্দা, দেখতে পাচ্ছ এনজিপি সাউন্ড। তার একদম সামনে রয়েছে মানা চিন্দা নন্দীগ্রামে সেট আপ। এটাও এখানে ফিটিং চলছে। তো তারপর রয়েছে B.B music. তো মোট আমি দেখালাম তিনখানা সেট আপ, তো আরও অনেক সেট আপ আছে। তো মোট 35 থেকে 40খানা সেট আপ আছে এখানে দারুয়াতে। মোট আমি আজকে বিকেলে এসেছি, তো সব সেট আপ হয়তো দেখাতে পারবো না। তো আগামীকাল সকালেও আসবো, সকালেও দেখাবো আমি এখানে দারুয়াতে কী কী সেট আপ আছে। তো আজকে সন্ধ্যার আগে যতগুলো সেট আপ আছে আমি ভিডিও করে দেখাবো। তো দেখতে পাচ্ছ B.B music. তো B.B music সামনেও রয়েছে, কিছুটা দূরে রয়েছে সেট আপ, সেটা আমি বর্তমানে এখনও যাইনি, দূর থেকে দেখতে পাচ্ছি কিন্তু যাইনি। তো গিয়ে সেখানে দেখাবো। তো চলো বর্তমান এটাই এখানে শেষ করলাম, মানে পুরো ভিডিও এখানে শেষ করবো না, কিন্তু এই ভিডিওর মিউজিকটা দেখানো শেষ করলাম এখানে। তো চলো আর ভিডিও দেখ, মানে আরও বক্স কী কী আছে সব দেখাবো, চলো দেখতে থাকো। তো বর্তমান B.B পরে রয়েছে বর্গবিমান, তো নতুন লুক, তো নামটা সেম রয়েছে কিন্তু ওটা আগে ছিল বিবি, এখন পুরো বর্গ বিমা করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ ফিটিং চলছে।
ভালো করে গেলাম, ভালো করে ভিডিও দাও। ইউটিউব চ্যানেলের নাম কি?
YT Rana Vlog.
YT
Rana Vlog.
তো আরও সামনে রয়েছে, এরপরে পিছনে রয়েছে এনএস মিউজিক, আর সামনে তার সামনে রয়েছে কি সেটা বর্তমান খেয়াল করিনি, তো সেখানে গিয়ে দেখাবো। তো এখানেই বর্গভীমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো আরও দেখাচ্ছি সেট আপ কী কী আছে। তো দেখতে পাচ্ছ একদম সামনে রয়েছে এনএস, তারপরে রয়েছে তোমার তার আগে যেটা রয়েছে বর্তমান জানি না কি সেটা, তো গিয়ে দেখাচ্ছি। মহামায়া সাউন্ড। তো এটা বর্গভীমার পরে রয়েছে মহামায়া। তো এখন এমন টাইম, এখন আর সব ফিটিং চলছে, প্রায় প্রত্যেকটা সেট ফিটিং চলছে এখন। তো রাত রাত থেকেই চালু হয়ে যাবে প্রায় সেট দেখলাম।
আপনাদের হাতে তুলে দিচ্ছি আমার প্রচার গাড়ির উপস্থিতি।
তারপর এটা দেখতে পাচ্ছ তোমার এনএস মিউজিক। তো ওটা কোথাকার সেটা জানি, দুটো এনএস মিউজিক আছে। দেখি এটাও প্রায় ফিটিং শেষ মনে হচ্ছে। তো মেশিনের পুরো লাইন ফাইন সব কমপ্লিট করে দিয়েছে, শুধু বক্সের সাথে কানেকশন বাকি আছে। তো এখানে এনএস মিউজিকের তোর মেশিনগুলো, মেশিন সেট আপ, তারপর সেখানে রয়েছে বক্স। তো এখনও লাইন বক্সের সাথে মেশিনের সাথে লাইন কালেকশন হয়নি এখনও, তো একটু পরেই হবে হয়তো। তো চলো আরও সেট আপ আছে দেখাবো। তো এনএস মিউজিকের পরে রয়েছে প্রিন্স মিউজিক। তো বর্তমান প্রিন্স মিউজিকের সামনে রয়েছি। আর বি ডট বির মিউজিকের পরে যে এনএস মিউজিকের রয়েছে, তো এটা পুরো মেন রোড, তো মেন রোডেই ভিডিও তুলছি, এখনও ভিতরে যাইনি। এটাও পুরো ফিটিং কমপ্লিট। মেশিন সেট আপের পুরো ফিটিং কমপ্লিট হয়ে গেছে। প্রিন্স মিউজিকের সামনে রয়েছে কালাকার মিউজিক। তো চলো কালাকার মিউজিকের সামনেই আমি যাচ্ছি।
জলে যাবে দাঁড়িয়ে, জলে যাবে নিয়ে এই তো রাস্তা যাবে নি। তো আগের বছর ছিল এখানেই কালাকার, তো কালাকারই রয়েছে। আর যেখানে প্রিন্স রয়েছে সেখানে ছিল বর্গবিমা। তো আজকে যেগুলো ভিডিও দেবো সব ফিটিং ভিডিও দেবো, তো আগামীকাল দেবো রানিং ভিডিও, মানে রানিং ভিডিও না বলতে গেলে, তো যেগুলো বাজবে সেগুলোই ভিডিও করবো। তো একেও ভিডিও করছি, দেখতে থাকো। তো আগের বছরও এখানে কালাকার ছিল, তো এই বছরও রয়েছে। দেখুন কালাকারের মেশিন, সেটা দেখুন।
4000 টাকা ক্যারিং কাকিমাইকে 5000।
তো কালাকারের পরে রয়েছে সন্তোষী মিউজিক। সন্তোষী মিউজিকের সামনে রয়েছে মনস্টার মিউজিক। তো পাশাপাশি দুটোই রয়েছে। তো মনস্টার মিউজিক এখন চলছে অরিজিনাল গান, কেন আমি মিউট করে দিয়েছি। তো অরিজিনাল গানেই তো কপিরাইট পড়ে যায়, সেজন্য আমি মিউট করে আলাদা ভয়েস দিয়েছি। আর বাদ বাকি ভিডিওগুলোতে, এর আগেরগুলোতে সব কিছু সেখানেই আমি ভয়েস করছিলাম, কিন্তু এই ভয়েসটা আমি আলাদা করছি, কেননা মনস্টারের যে অরিজিনাল গান চলছে সেটা যদি ইউটিউবে আমি ভিডিও আপলোড দিই তাহলে আমার কপিরাইট পড়ে যাবে, সেই জন্য আমি ওটা মিউট করে রেখেছি। বর্তমান সন্তোষী মিউজিক পুরো রেডি হয়ে গেছে, শুধু ডিজে আসতে বাকি, ডিজে এলে স্টার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ পুরো ফিটিং কমপ্লিট হয়ে গেছে, লাইনও করে দিয়েছে কমপ্লিট, শুধু বাকি ডিজিটা।
তো সন্তোষী মনস্টারের পর, সন্তোষী আর মনস্টার প্রোর পরে ডিজে সার্জেন, মানে আমার ওয়েস্ট বেঙ্গলের ডিজে সার্জেন আর দেবী মিউজিক। এটা দেখতে পাচ্ছ ডিজে সার্জেন, আর তার সামনে রয়েছে দেবী মিউজিক। প্রায় ফিটিং কমপ্লিট।
দামি মেশিন।
তো এটা একটা সেট আপ বর্তমান।
আগে চলো, কিছু খাই চলো,
এটা কার সেটা? আর নেই কি সেটা? এমডি এটা দেখতে পাচ্ছ এমডি মিউজিক, এমডি মিউজিক।
সাপ্লাই চেঞ্জ সাপ্লাই সাপ্লাই আউটপুট যেটা বের হয়।
তো দেখতে পাচ্ছ মহাবাহু ফিটিং চলছে। দেখতে পাচ্ছ চারটা ব্যাস ফিটিং করে দিয়েছে, আর চারটা মিড উপরে আছে গাড়ির উপরে। এটা হচ্ছে উড়িষ্যা সেটা মহাবাহু। তো অনেকে মানে বলতে গেলে প্রায় সবাই চেনে একে।
দেখতে পাচ্ছ শঙ্কর মিউজিক, এটাও ফিটিং চলছে। আর শঙ্কর মিউজিক সামনে রয়েছে স্টার শ্যামাকালী। তো দেখাবো আমি আপনাদেরকে স্টার শ্যামাকালীকে। বর্তমান আমার যে মেন ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, তার জন্য পোর্ট্রেট ক্যামেরায় ভিডিও করছি। রাত হওয়ার জন্য ভিডিওটা ভালো হচ্ছে না, তাই জন্য আমি সেলফি ক্যামেরা দিয়ে বর্তমান ভিডিও করছি। বর্তমানে যাচ্ছি আমি স্টার শ্যামাকালীর কাছে। তো শঙ্কর মিউজিকে দেখালাম যে ফিটিং চলছে। তো শ্যামাকালীও ফিটিং হয়ে গেছে, তো এখনও পুরো ফিটিং হয়নি। দেখো শ্যামাকালী, শ্যামাকালী সেট। বর্তমান ভিডিওটা এখানে আমি শেষ করবো পুরো ভিডিওটা, কেননা খুব অন্ধকার হয়ে যাচ্ছে, ভিডিও কোয়ালিটি ভালো থাকবে না। আর এই ভিডিও আজকে এখানে শেষ করলাম, আর কালকে বাদবাকি ভিডিও তো রানিং থাকবে, তো সবগুলো সব সেটা বাজবে। তো কালকে সব ভিডিও থাকবে আমার এই চ্যানেলে। তো আজকে এখানে রাখলাম। তো যারা নতুন ভিডিও এসো তাদেরকে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই, এখানেই রাখছি। তো চ্যানেলটাই সাপোর্ট করো তোমরা সবাই।